কর্মীরা মার ফার খেয়েছে বলছে।
তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি সহ এক প্রাক্তন পঞ্চায়েত সদস্যকে লাঠি দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠল সিপিআইএম কর্মীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মঙ্গলকোট থানার ঝিলু দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বনপাড়া গ্রামে। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, ঝিলু দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বনপাড়া গ্রামের তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি শেখ উজ্জ্বল ওরফে মোর্শেদ আলী এবং প্রাক্তন পঞ্চায়েত সদস্য জীবন মাঝি শুক্রবার সকালে বনপাড়া গ্রাম থেকে মঙ্গলকোট যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। গ্রামের কাছেই মাঠের মধ্যে রাস্তায় আচমকাই কয়েকজন দুষ্কৃতী উজ্জ্বল শেখ ও তার জীবন মাঝির ওপর ঝাঁপিয়ে পড়ে তাদের আক্রমণ করে। স্থানীয় সূত্রে জানা যায়, দুষ্কৃতীরা তাদের মারধর করে ধান জমির মধ্যে ফেলে দিয়ে চলে যায়। আহতদের চিৎকারে স্থানীয় বাসিন্দারা ধান জমি থেকে জখম দুজনকে উদ্ধার করে মঙ্গলকোট রুরাল হাসপাতালে ভর্তি করে। গ্রামবাসীদের দাবি, পুরনো রাজনৈতিক বিবাদের জেরেই এই ঘটনা ঘটেছে।
এটা মঙ্গলকোট অঞ্চল, মঙ্গলকোট থানার ঝিলু দু নম্বর পঞ্চায়েতের বনপাড়া গ্রামের ঘটনা।
কি ঘটনা ঘটলো?
এখানে ওই সিপিএমের কিছু দুষ্কৃতী আমাদের তৃণমূলের বুথ সভাপতি শেখ উজ্জ্বল আর প্রাক্তন মেম্বার জীবন মাঝিকে ওরা আচমকা মারধর করে রাস্তায় ফেলে দেয়। আমরা ওই ধানের জমিতে।
কোথায় ফেলে দিয়েছিল? দিয়ে আপনারা এখন কোথায় নিয়ে যাচ্ছেন?
আমরা এখন বর্ধমান মেডিকেল কলেজ নিয়ে যাচ্ছি।
তা আচমকা ওরা মারধর করলো কি?
পুরোনো রাগবশত হয়তো দলগত ব্যাপার নিয়ে।
অভিযোগ করবেন?
অবশ্যই, কেন করবো?
দুজনকে কোথায় বর্ধমান রেফার করা হয়েছে?
হ্যাঁ, দুজনকেই বর্ধমান রেফার করা হয়েছে।
বুথ সভাপতির নাম আপনাদের?
বুথ সভাপতির নাম হচ্ছে উজ্জ্বল ওরফে মোর্শেদ আলী।
আপনার নাম পরিচয়?
আমার নাম মুন্সি জসীমউদ্দিন, অঞ্চল তৃণমূল কংগ্রেসের একজন কর্মী।
ঝিলু দু নম্বর পঞ্চায়েতের বনপাড়া গ্রামের এই ঘটনা প্রসঙ্গে মঙ্গলকোটের তৃণমূল বিধায়কের দাবি, সিপিএম মঙ্গলকোটকে অশান্ত করতে এলাকায় সন্ত্রাস শুরু করেছে। তিনি জানান,
আমরা তো আগেই বলেছি যে বিজেপি সিপিএম শান্ত মঙ্গলকোটের বুকে অশান্তি বাঁধাবার চেষ্টা করছে। পায়ের তলায় মাটি নাই। যে গ্রামটায় ঝামেলা করেছে ওই গ্রামটা আমরা প্রত্যেকবারই ছ সাতশো ভোটে জিতি, এবারও তার থেকে বেশি মার্জিনে জিতব। এবং যে এই ঘটনাটা ঘটেছে আজ থেকে দু বছর আগে, বিভিন্ন কেলেঙ্কারির জন্য তাকে আমরা দল থেকে সাসপেন্ড করি এবং দল থেকে সাসপেন্ড করার পর আমাদের দলে যখন ঠাঁই পায় নাই, সিপিএমে গিয়েছে, গিয়ে আজ সিপিএমে গিয়ে এই ঘটনাটা ঘটালো।
কি ঘটেছে আজকে মূলত?
আজকে আমাদের দুজন কর্মী, আমার বুথের দায়িত্ব যে ছিল সে যেমন বেরিয়ে আসে, আমরা আমাদের ছেলেরা বেশিরভাগই ওখানে মঙ্গলকোটে আসে সকালবেলায়। সকালবেলায় সে আর আমার যে পঞ্চায়েত সদস্য ছিল একজন, দুজনে মিলে আসছিল। আসার পরই ওরা রাস্তায় অতর্কিত আক্রমণ পরে মারধর হয়েছে। সিপিএমে কেউ মার খেয়েছে একবার দেখাক। বছর ফ্ল্যাগ বাঁধার জন্যে আজকে মঙ্গলকোটে বহু জায়গায় তো ফ্ল্যাগ বাঁধা আছে, কোনো জায়গায় তো ফ্ল্যাগ বাঁধার জন্য এত বছর হয় না, ওইখানে ফ্ল্যাগ বাঁধার জন্য বছর হয়ে গেল।
ওই গ্রামটা তো আমার শক্ত ঘাঁটি। সিপিএম তো বহু জায়গায় ফ্ল্যাগ কিনেছে, আমরা তো কোনোখানে কিছু বলি না। সিপিএম আছে, বিজেপি আছে, এসইউসি আছে, যে খুশি আছে। আজকে কোনো জায়গায় এত বছর দশ এগারো বছরে ধরে কোনো ঝামেলা হলো না, আর আজকে ফ্ল্যাগ বাঁধতে বলে আমার ছেলেটা বাঁধা দিচ্ছে কি? আরে ফ্ল্যাগ ফ্ল্যাগ বাঁধলে তো ভোট পাবে না। আমরা ওই গ্রামটা তো ছশো ভোটে লিড করি। দলের তরফে আমরা প্রশাসনের ওপর ভরসা রেখেছি, কারণ দলের তরফে দেখুন একদমই সিপিএমের অস্তিত্ব নয়, তাকে দূরবীন দিয়েও দেখা যাবে না। আমরা যদি মনে করি যে কিছু ইয়ে নেবো সেটা আরও খারাপ হবে, সেটা আমরা করবো না। আমাদের মমতা ব্যানার্জির প্রতি আস্থা আছে, প্রশাসনের প্রতি আস্থা আছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনের ব্যবস্থা নেবে। আর মানুষ আজ দেখলো যে সে যে ডাবলু আনসারি ছিল কি করেছিল, তার পাশেই তো এরা তো সেই ডাবলু আনসারির ছত্রছায়ায় ছিল। তা তারা আজ দেখলো যে মানুষ কীভাবে আবার যদি ইয়ে হয়, কী অত্যাচার হবে।
যদিও সিপিআইএম তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের এই অভিযোগকে অস্বীকার করে জানায়, যাতে শান্তিপূর্ণ ভোট হয় সেই আশা করছেন তারা।
সিপিএমের এখন কোনো জায়গাতেই মারধর করার প্রবণতাও নয় আর সে ক্ষমতাও নয়। আমরা চাইছি শান্তিপূর্ণভাবে ভোটটা হোক, যে যার সে তার সেই রকম প্রচার করুক, এতে আমাদের কোনো বাধা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
এই যে মারধরের অভিযোগ হচ্ছে সিপিএমের বিরুদ্ধে, কি বলবেন?
মারধরের অভিযোগ তুলতেই পারে, কিন্তু তার একটা বাস্তবতা থাকতে হবে তো, সেটা নাই। সুতরাং মারধর করেছে এইটা আমাদের কাছে অন্যরকম মনে হচ্ছে। ডিটেল খবরটা যদিও আমরা কোনো পাই নাই, আপনাদের কাছ থেকে শুনছি।
ওখানে কি আপনাদের?
অভিযুক্ত সকলকে আশপাশ গ্রামের সক্রিয় সিপিআইএম কর্মী বলে দাবি করছে তৃণমূল কংগ্রেস। জখম দুজনকে মঙ্গলকোট রুরাল হাসপাতালে ভর্তি করা হলেও অবস্থার অবনতি হলে দুজনকেই বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। মঙ্গলকোট থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।